আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ একটি ছোট্ট দেশ, সেই দেশটিকে নিয়ে কিছু কথা বলবো। ইদানিং কয়েক মাস থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা আন্দোলন করছেন। কি নিয়ে আন্দোলন করছেন? তারা চাকরি পাচ্ছেন না, বা যিনি বাংলাদেশে দায়িত্ব বহন করেন প্রধানমন্ত্রী হিসাবে, তিনি ভালোভাবে দায়িত্ব তিনি পালন করছেন না। তারা এই অভিযোগ, এই কথাই তারা উল্লেখ করছেন। কালকে নিউজ আমি দেখলাম, সেখানে 300 জন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন তথা অন্ধকার কবরের বাসিন্দা হয়েছেন। এখানে শেষ নয়, আরো 100 মানুষ তারা বেডে, হাসপাতালের বেডে তারা শুয়ে রয়েছেন। বাংলাদেশে দায়িত্ব বহন করেন দেশ হিসাবে তিনি হলেন শেখ হাসিনা। তিনি দায়িত্ব কিভাবে পালন করছেন তা আমার জানা নাই, কিন্তু আমি একটি বাক্য বলতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা মানুষের দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবেন। শেখ হাসিনাকে, মোদিকে, যে কোনো জায়গায় যে কেউ দায়িত্ব পালন করছেন সেই সম্পর্কে সেই কিয়ামতের মাঠে তাকে জিজ্ঞাসা করা হবে কি আপনি কিভাবে দেশ চালিয়েছেন, কিভাবে আপনি মানুষকে পরিচালিত করেছেন, কিভাবে আপনি এত বড় একটি বাংলাদেশ দেশটিকে কিভাবে পরিচালিত করেছেন, কিভাবে প্রতিবাহিত করেছেন, কিভাবে মানুষকে চালিয়েছেন, কিভাবে দায়িত্ব পালন করেছেন, প্রত্যেকটা কথা পুঙ্খানুপুঙ্খানুভাবে জিজ্ঞাসা করা হবে। শেখ হাসিনা এখন বর্তমান বাংলাদেশ ছেড়ে তিনি ভারতে পলায়ন করেছেন। হে আল্লাহ, তুমি রহমান, তুমি গফফার, তুমি রাজ্জাক, আল্লাহ তুমি তাদের বিপদ আপদ থেকে দূর করো, আমিন। হে আল্লাহ, বাংলাদেশ এই দেশটিকে বিপদ আপদ থেকে এবং নিহত হওয়া থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ, বাংলাদেশে এত ভেদাভেদ সৃষ্টি হচ্ছে, আল্লাহ তুমি সেই ভেদাভেদ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। এই বলে আজকে আমি কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব।